আসসালামু আলাইকুম। একটি প্রতিষ্ঠানের অগ্রগতির জন্য দক্ষ মানব সম্পদ থাকাটা যেরকম অপরিহার্য বিষয়, তেমনিভাবে এই দক্ষ মানব সম্পদ পরিচালনা করাটাও অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। আর এক্ষেত্রে শৃঙ্খলা একটি মৌলিক ভূমিকা পালন করে, যা কেবল আধুনিক প্রযুক্তি নির্ভর সিস্টেমের মাধ্যমেই কার্যকরভাবে নিশ্চিত করা সম্ভব। যেমন কর্মীদের সঠিক সময়ে উপস্থিতি নিশ্চিত করা, লিভ বা পেরোল ম্যানেজমেন্টের মতো বিষয়গুলোকে সহজ ও কার্যকর করা, কর্মীদের কর্মদক্ষতা পর্যবেক্ষণ করা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কর্মীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া। এ সব কিছুই একটি প্রতিষ্ঠানের অগ্রগতির জন্য অপরিহার্য বিষয়। আমি মোহাম্মদ তানিন ইসলাম, Managing Director of Divergent Technologies Limited, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আর এই বাস্তব চাহিদা থেকে অনুপ্রাণিত হয়ে আমরা নিয়ে এসেছি H R Connect. Basic H R মডিউলগুলোর পাশাপাশি বাংলাদেশে প্রথমবারের মতো আমরাই যুক্ত করেছি এইচআর সফটওয়্যারের সঙ্গে ডক্টর কনসালটেন্সি সার্ভিস। আর এর মাধ্যমেই একটি প্রতিষ্ঠানের কর্মীরা অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে পারবেন এবং আরও উদ্যমী হয়ে কাজ করতে পারবেন। একটি প্রতিষ্ঠানের লক্ষ্য শুধুমাত্র কর্মীদের সুষ্ঠুভাবে পরিচালনা করা নয়, বরং তাদের সুস্থতা এবং মনোবল নিশ্চিত করা, যাতে প্রতিটি প্রতিষ্ঠান আরও শক্তিশালী এবং আরও অর্গানাইজ ওয়েতে নিজেদেরকে পরিচালিত করতে পারে। I think H R Connect is a revolutionary software. কারণ হচ্ছে আমরাই দিচ্ছি একমাত্র বেসিক এইচআরএম মডিউলের পাশাপাশি অ্যাডভান্স মডিউল এবং ডক্টর কনসালটেন্সি সার্ভিস, যা আসলে অন্য কেউ দিচ্ছে না।